Hello friends, সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকেও নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো এখন দেখতেই পাচ্ছ পিকুর ব্যাগ গোছাচ্ছি। তো সকালে উঠে রান্নাবাড়ি তো কাজকর্ম সেগুলো সব হয়ে গিয়েছে। মেয়েও স্নান করে খেতে বসে গিয়েছে, ওকে দিয়েছি। আর এখন গেছে পিকু স্নান করতে। তো এদিকে আমি ব্যাগটা ঠিকঠাক দেখছিলাম, ভরেছি তবু মনে হয় কি বা কোনটা বাকি আছে। আবার মাঝখানে পিকু চেক করে সব ঠিকঠাক আছে নাকি, এডমিট নিয়েছি কিনা, ক্লিপবোর্ড নিয়েছি কিনা, ওরকম মানে ও চেক করে, আমিও লাস্ট একবার চেক করে দিলাম। এদিকে ড্রেসগুলি সব মানে উল্টানো ছিল। আজকে যেহেতু মানডে, তো স্যাটারডে সানডে বন্ধ ছিল, কাপড়গুলি ধুয়েছিলাম, তো উল্টানো অবস্থাতেই গুছিয়ে রেখেছিলাম। তো ভাবলাম এখন আমি মানে ঠিক করে রাখি, তো তাড়াতাড়ি হবে। মেয়েও যেহেতু স্নান করে ইউনিফর্ম পরেনি, তো ও খাচ্ছে, খেয়ে এসে বেশ মানে একদম রেডি থাকবে, সেটা পরে ফেলবে। তো পিকু স্নান করছে, তো পিকু স্নান করে এসে ওর ইউনিফর্ম পরবে। এদিকে দেখো মেয়ে ভাত খাচ্ছে, তারপর পিকু খাবে।
গুড। পিকুর হয় নাই বাবা?
খালি
মোজাটা পড়ো,
ও হইলো পড়ায় দাও। ও অনেক
পড়া দিতে হবে।
পড়ায় দাও, নিজে পড়, পড়ায় দাও।
মোজাটা একা পড়ো, আমি জুতো পড়া দিব।
না না, তুমি নিজে পড়ায় দাও।
দাঁড়াও।
ম্যাজিক ম্যাজিক। মা দিদি এক হাত দিয়ে ধরতেছে, পড়ে গেছে।
তো দেখি দেখি দেখি,
আমি কিন্তু বক্স মতো ধরছো,
বড় পেন্সিলটা দিয়ে লিখতে হবে।
বড় পেন্সিল তো না, যাও না।
ওই তো এক যেটা দুটার মধ্যে বড় সেটা দিয়ে লিখতে।
নমস্কার বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সকলকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে স্কুলে। তো দেখলি তো ওদেরকে রেডি করালাম, ওদেরকে বলতে মেয়েকে করাতে হয় না, ছেলেকে রেডি করিয়ে রান্নাবাড়ি করেছি। শুধু কালকে রাতে মাছ এনেছিল, শুধু মাছের ঝোল করেছি ওদের জন্য, ওরা খেলো। খেয়ে এই যে নিচে ব্যাগ, এখন ব্যাগ নিয়ে যাচ্ছি। ওরা তো নিচে চলে গিয়েছে, ওদের আজকে দুজনেরই ম্যাথ এক্সাম। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তো তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে।
ওপরের ঘরের দেখো জঙ্গলগুলি আজকে শেষমেশ পরিষ্কার হবে। তো কদিন কি স্যাটারডে সানডে তো মানে স্কুল টুল ছিল না, অনেকটা টাইম বাড়িতেই ছিলাম। তো তখন মানে কত রাস্তার দিকে তাকিয়েছিলাম যে ভাঙাচোরা কেউ যাচ্ছে নাকি, কিন্তু তখন আর দেখিনি, বা হয়তো গিয়েছে, আমি মানে ঘরে কাজে ব্যস্ত ছিলাম, হয়তো দেখতে পাইনি। তো আজকে স্কুল থেকে আসার সময় রাস্তায় মানে আমিও আমাদের গলিতে ঢুকছি, ইনিও আর কি বের হচ্ছে, তারপর মানে বলে নিয়ে আসলাম। তো ভাবলাম না আজকে এই জঙ্গলগুলির গতি হোক না, কয়দিন থেকে না কীরকম যেন লাগছিল, মানে এগুলি বিক্রি মানে এগুলি সেল করতে পারলেই যেন আমি বাঁচি এরকম। আর ঘরে মানে বাড়িতেই এক্সট্রা জঙ্গল কিছু রাখতে হয় না, সেটা নাকি বাস্তু দোষ, তো যতটুকু জানি আর কি। আর যাই হোক, এর জন্য আর কি এগুলি মানে কি বলবো, ফেলতেও মায়া লাগে, মনে হয় কিছু একটা মানে অন্য কিছুতে কাজে লাগাতে পারবে কি না, দরকার না ফেললে তো এটা আর কিছুই করা যাবে না। তো এখানে এই যে উনি সব গোছগাছ করে মেপে নিচ্ছে। তো পেপার তো এর আগে অনেক জড়ো হয়েছিল, তখনও বিক্রি করেছিলাম। তো আজকে খুব একটা পেপার নেই, তো এখানে পেপার শুধু 3.5 কেজি পেপার হয়েছে। আর এদিকে কি বলবো, বই না, কপি কিছু, আর কিছু এক্সট্রা কাগজপত্র। আর এদিকে কিছু যে মিস্ত্রিরা কাজ করেছিল, মানে লোহার রড যে বেঁধে নিয়ে আসে না, সেই লোহাগুলি দিয়েছিলাম। ওই রড মানে লোহার রডগুলি দিইনি, লোহার রড যে বেঁধে রাখা লোহা ছিল শুধু সেগুলি গটো করে রেখেছিলাম, ওগুলি দিয়েছি।
এইটা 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 বস্তার মধ্যে ঢোকা।
তো একবারে তো সবগুলি যাবে না, পেপারগুলি পরে নিবে, এগুলি বস্তায় করে নিয়ে যাচ্ছে।
তো এই যে ওগুলি নিয়ে গেল, আর এই পেপারগুলি নিবে, আর এই যে এগুলি বলে নিবে না, এগুলি এখন আমার ফেলে দিতে হবে। এই কাচের বোতলও চলে না নাকি, আগে তো ভাবতাম যে কাচের বোতল বোধহয় চলবে, তার জন্য রেখে দিয়েছিলাম। এগুলি সসের বোতল, তো এগুলি সব ফেলে দিতে হবে। আর এই যে পেপারটা নিবে, আর এই জুতোর মধ্যে, সরি এই বস্তার মধ্যে আছে জুতো কিছু, তো জুতোগুলি বলে চলে না, জুতো নিবে না, তাহলে ওই জুতোর বস্তা আর এগুলি ফেলতে লাগবে, আর এই পেপারগুলি নিবে। আর এই কটা জিনিসের দাম হলো সব মিলিয়ে 150 টাকা। তো ভালোই হলো, এগুলি জঙ্গলের থেকে বিক্রিও হলো, টাকাও হলো, আর এই জিনিসটা আবার কিছু মানে তৈরিতেও লাগবে। আর এই এক্সট্রা জিনিসগুলি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে এগুলি সব পরিষ্কার করতে হবে এই জায়গাটা। আর এদিকে তো সব পরিষ্কারই আছে, একটা ঝামেলা গেল আর কি। মানে কী বলবো, কতদিন থেকে এখানে পড়ে আছে, মানে যখন আর কি মানে ওরা না এই টাইমে যায়, আর এই টাইমে যখন আমি বাড়িতে থাকি তখন তো কাজের ব্যস্ত থাকি, তো শুনতে পাই না কখন যায় না যায়। তো আসার সময় মানে স্কুল থেকে আসার সময় রাস্তায় পেলাম, তো ওই যে নিয়ে আসলাম, তো ভালোই হলো। ওই যে এখন পেপারগুলি নিয়ে যাবে, তারপর আমি ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে এগুলো সব পরিষ্কার করবো।
হুম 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 নিয়ে আনা পরে গেটটা চাপা দিও। হ্যাঁ হুম।
পর আবার আসলাম, তো রান্নাবাড়ি স্নান সব কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো কিছু কাপড় ভিজিয়েছিলাম কালকে, তো সকালে তো স্নান করিনি, মানে স্কুলের তাড়া ছিল, রান্নাবাড়ি করতেই মানে দেরি হয়ে গেল। তো ভাবলাম সকালে যদি কাপড় ধুয়ে স্নান করি তাহলে আবার অনেক দেরি হয়ে যাবে, তো অনেকটা আগে উঠতে লাগতো, উঠতে যেহেতু দেরি করেছি, সকাল সকাল উঠলে হয়তো হয়ে যেত। তো তার জন্য রান্নাবাড়ি করে স্নান করে একদম মানে পুজো টুজো দিয়ে চলে আসলাম ছাদে কাপড়গুলি নাড়তে। এখানে পিকু আর মধুরি বেশি, আমার শুধু আজকের পরার কাপড়টাই, আর কিছু নেই। তো বাইরে না প্রচণ্ড হাওয়া, তো ক্লিপ তো মাস্ট দিতেই হবে। কাপড় টাপড় নেড়ে ভাবলাম যে রান্নাবাড়ি তো শেষ, এখন খাবো, কিন্তু না, সেটা আর হলো না। হাজব্যান্ড ফোন করে বলছে যে পিকু মধুকে আনতে পারবে না, একটু ব্যস্ত আছে। তারপর কি করব, তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে পড়লাম ওদেরকে আনার জন্য, কারণ একসাথেই ছুটি হবে। পিকুর যদিও একটু আগে ছুটি হবে, কিন্তু ওই যে মানে বেশি ডিস্টেন্স না, জাস্ট 15 মিনিট আগা পাছা হয়ে আর কি ছুটি হবে। মানে পিকুর 15 মিনিট আগে, মধুর 15 মিনিট পরে। তো ওই 15 মিনিটের জন্য আবার বাড়ি আসবো আবার যাবো, কোনো দরকার নেই, একটু দাঁড়িয়ে থাকতে হবে আর কি। তো দাঁড়িয়ে থেকে ওদেরকে এই যে নিয়ে চলে আসছি।
আয় প্রাঞ্জল আয়, যা পিকু দাদার সাথে টিভি দেখ, যা টিভি দেখ গিয়ে।
টিভি দেখি। টিভি দেখি, টিভি দেখি, চল আয় টিভি দেখি।
তো স্কুল থেকে এসে ছেলে মেয়েকে খেতে দিলাম, খেলো। সকালে তো স্নান করেছিল, স্নানের ব্যাপার নেই। এখন আবার মেয়ে গেল টিউশনিতে, ও এগিয়ে দিয়ে আসলাম। তো ছেলে তো টিভি দেখছে, ওই একটু পরে শোবে। এখন চেঞ্জ টেঞ্জ করি, একটু শুবো। পিকুকে নিয়ে শুয়েছিলাম, যে বলছে চলো ঘুমাই। মেয়ে তো টিউশনতে গিয়েছে, ও আসেনি এখনও। নিয়ে শুয়েছে, ও বলে আমার খিদে পেয়েছে, ওর আবার খিদে পেয়েছে, ও এখন দুধ ভাত খাবে বললো। তারপরে যে দুধ ভাত দিলাম, খাচ্ছে আর কি। তো ওর খাওয়া হলে তারপরে শুবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আসলাম। তো আমার দুপুরে আর ঘুমানো হয়নি, পিকু ঘুমিয়েছে। তো যাই হোক, আমি ঘুমোইনি, একটু ভিডিও এডিট ছিল সেগুলো করলাম। আর স্নানের আগে তো এগুলি আর মানে ফেলা হয়নি, তো ভাবছি এখনই এগুলি ফেলে জায়গাটা পরিষ্কার করি, আর এই বস্তাটা একটু ভেতরে গুছিয়ে রাখি। তো এই কাজগুলো এখন করি, করে আর দেখো এই যে দুপুরে বালতিটাও নিয়ে নিই, আর উপরে কাপড় আছে, ওই কাপড়গুলো তুলবো।
হ্যাঁ, তো আগে এগুলি পরিষ্কার করি, পরিষ্কার করে উপরে তো ট্যাব আছে, উপরে হাত ধুয়ে নেবো, তাহলে হবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো।
এই জায়গাটা না স্নানের আগে সকালে পরিষ্কার করলে সবথেকে ভালো হতো, কিন্তু যাই হোক হয়ে উঠলো না তখন। তো বিকেলবেলা এখন আর মানে কি বলবো চোখে সইছে না, মনে হচ্ছে কতক্ষণ এই জায়গাটা পরিষ্কার করব। ধুলো আছে, থাকলে কি হবে, যাই হোক করতেই হবে। তো এদিকে একটা বস্তার মধ্যে সবগুলি ঢোকাবো, ঢুকিয়ে তারপর আর কি ফেলতে সুবিধা হবে, নয়তো হাতে করে মানে কটা নিয়ে যাব, অনেকটা মানে ওঠানামা করতে করতে সেই অসুবিধা হয়। তো ভাবলাম বস্তার মধ্যে সবগুলি ভরি, ভরে একবারে ফেলে দিব। তো আগুন দিলে সবথেকে ভালো হতো, একদম পুড়ে ছাই হয়ে যেত। তো যাই হোক আমি এমনি ফেলে দিব। আর ওই লাল ব্যাগটায় কিছু মানে জিনিস ছিল যেগুলি সেল করা হয়নি, তো ভাবলাম এটা রেখে দেই, মানে ছেলে মেয়ে খেলতে পারবে আর কি, তার জন্য। তো ওটা এখানে আর আটকালো না, তো ভেতরের একটা রুমে রেখে দিয়েছি। আর এদিকে যেগুলি আর কি রাখার, ওই যে জুতোর বস্তা আর একটা প্লাস্টিকের ব্যাগ, ক্যারি ব্যাগ, ওগুলি রাখলাম বাথরুমের ভেতরে। আর এই যে বাকিগুলি যে এখন ফেলতে নিয়ে যাচ্ছি, বালতিটাও রাখবো। ফেলে চলে আসলাম খালি বস্তাটা নিয়ে, এখন রেখে দিব। তো নিচের কাজ শেষ, এখন চলে যাচ্ছি ওপরে। ওপরে আগে হাতটা ধুই, হাতটা ধুতে ধুতে ভাবলাম না গাছে একটু জল দিয়ে নিই। তো কুমড়ো গাছটা আছে এদিকে, যে কটা আর কি গাছ আছে ওগুলিতে ভাবলাম দিয়ে তারপর একবারে এই কুমড়ো গাছটা না মানে মাটি দিতে লাগতো, কিন্তু আজকে আর ইচ্ছে করলো না, তো পরে দিব।
এদিকে দেখো কোথায় জল দিয়েছি। এই যে দেখো দইয়ের এগুলি হাঁড়ি ছিল মাটির, দইয়ের হাঁড়িগুলি আমি না ফেলে এখানে অল্প মাটির মধ্যে দেখো তুলসীর মঞ্জুরি দিয়েছি, ওটার মধ্যে আর কি জল দিলাম। তুলসী গাছ হবে, চারা হবে আর কি, তার জন্য এখানে একটু জল দিয়ে নিলাম। তো তুলসীর মঞ্জুরি লাগিয়েছি 2-3 দিন হলো, তো চারা গজাতে দেরি আছে, তাই জল দিলাম। তো এখন গাছে যতটুকু গাছ জল দেওয়া হলো। তো ওই কুমড়ো গাছে না মাটি দিতে লাগতো, তো আজকে আর দিব না, আজকে এই কাপড়গুলি নিয়ে যাব, সব শুকিয়ে গেছে, কাপড়গুলি নিয়ে যাই, ওই গাছে জল অন্য দিন দিব। তো এখন যাই, সন্ধে হয়নি, আজকে অনেকটাই আগেই চলে আসছি ছাদে, সন্ধ্যা হয়নি, পিকু এখনও ওঠেনি। তা আমি চটপট যাই কাপড়গুলি নিয়ে, যদি আবার উঠে পড়ে আবার কান্নাকাটি করবে। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকে এখানেই টাটা বলছি, টাটা।